এরকম একটা হ্যান্ডসাম ছেলে তোর পেছনে ঘুরছে আর তুই পাত্তাই দিচ্ছিস না রাজু তোর যদি ওকে পছন্দ হয়ে থাকে তুই ওর গলায় বালা পরিয়ে দে যা এই সৌভাগ্য যদি আমার হতো তাহলে তোর সাথে বসে কফি খেতাম না ওকে সাথে নিয়ে ঘুরতাম আর ঘুরতাম বুঝছিস হাই মনি আই তুমি আমার নাম জানলে কি করে আরে কয় কি এটা তো কোনো বিষয় না দিলের একটা টান আছে না আরে ভালোবাসার একটা পাওয়ার আছে না জন্মের পর থেকে মাথায় কয়টা চুল নিয়ে ঘুরবার লাগছো তুমি তো নিজেই জানো না মাত্র দুইটা দিন টাইম দাও তোমার মাথায় চুলবি কয়টা সেইটাও কয়ে দিব যজ্ঞা আসল কথাটাই কয়ে ফলাই আমি কিন্তু ভালো যাবাস পয়সা ফেলাইছি একদম পড়ে গেছি তুমি আর লেট করো না কি সব যাতা বলছো কিসের ভালো যা বাসা ফেলেছি সুন্দর মেয়ে দেখলে মুখে লক খুলে যাই তাই না একবার দেখলেই মজদু হয়ে যায় ইডিয়েট এইটা তুমি কি কো জানে মন এতটা বছর ধরে দিলের মাঝে একটু একটু করে ভালোবাসার কথা শুধু লিখেই গেছি কাউরে সেন্ড করি নাই তোমার দেখার পর অটো সেন্ট হাউস শুরু হয়ে গেছে বিশ্বাস হয় তোমার দিলের মেসেজ অপশনের ইনবক্সে ক্লিক করে দেখো দেখবা শুধু নয়নের নাও এক করে দেখে বলো লেট করো না বুঝলা না জীবনের সময় তো কম লেট করলে বি হাউ ডিয়ার ইউ আরে সাউসার তো কিছু না কে আমি তোমারে ভালোবাসি এটা তোমারে জানাই দেব না না এলে তুমি ভালোবাসা বাসি শুরু করবে কেমতে হোল্ড ইওর টাং স্টুপিড আইনাজু চল দোস্ত তুই যা আমি ওর সাথে একটু গল্পগুজব করে আসি আয় তুই যাবি কিনা বল আয় মনিকা তুই এরকম করছিস কেন কি একটা হ্যান্ডসাম ছেলে দেখ নাজু তোকে না আমি চলারে মনে না আস্তে কথা তো শ্যাশো না কে একটু শুনে যাও না আরে কইচেই যাছো